প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে পারে। সেটাও হতে পারে পারিবারিক কোনো সমস্যা, হতে পারে তার দাম্পত্য জীবনের কোনো সমস্যা, হতে পারে তার ব্যবসায়িক কোনো সমস্যা, বা হতে পারে কোনো লাভ প্রবলেমের সমস্যা। বর্তমান সময় বর্তমান সময়ে যে সমস্যাটা বেশি দেখা যাচ্ছে সেটা হলো লাভ প্রবলেমের সমস্যা। আর লাভ প্রবলেমের সমস্যা যদি আপনার ভিতরে ঢোকে, আপনার খেতে ভালো লাগবে না, শুতে ভালো লাগবে না, রাতের বেলা শুয়ে শুয়ে বিছানা খারাপ হয়ে যাবে, হুঁশ থাকবে না। কারণ লাভ প্রবলেমের সমস্যাটা বড় সমস্যা। আর love problem যার ভিতর ঢুকেছে, রাস্তার বারে নীরবে চুপচাপ মেরে বসে থাকবে, কারোর সাথে কথা বলতে পারবে না। মনে মনে হচ্ছে সে কিছু একটা করে ফেলেছে, কিছু একটা হারিয়ে ফেলেছে, মনে হয় ওর জীবনের থেকে দামি জিনিস হারিয়েছে। এটা হলো love problem. আমি আজকে লাভ প্রবলেমের মারাত্মক একটা ফর্মুলা আমি আপনাকে দেব। কি ভাবছেন সমস্যা জীবনে আসবে, নিজেকে হারিয়ে ফেললে হবে না, নিজেকে অধৈর্য মনে করলে হবে না, নিজেকে অসহায় মনে করলে হবে না, নিজেকে দুর্বল করলে হবে না। কারণ সমস্যা আসবে, সমস্যা থেকে আপনাকে বার হয়ে আসতে হবে। সমস্যা থেকে বার হওয়ার একটা রাস্তা আপনাকে অবলম্বন করতে হবে। সুপ্রিয় দর্শক, তাহলে আজকের যে আপনি লাভ প্রবলেমের সমস্যায় জর্জরিত, এর থেকে বার হবেন কিভাবে? অনেকেই বলেন আমি অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়ে কাজ করেছি, কিন্তু আমার কাজ সাকসেসফুল হয়নি। আমি আপনাকে বলছি, টাকা তো বড় কষ্ট আর মেহনত করে ইনকাম করতে হয়। সে একটা টাকা হলেও তার টাকা, সেটা কষ্ট বড় মেহনতের সাথে তাকে ইনকাম করতে হয়। আপনি বহু টাকা বহু সময় আপনি অতিবাহিত করেছেন, আপনি সাকসেসফুল হতে পারেননি। আমি আপনাকে বলছি, আল্লাহ পাকের কালামের পাওয়ারটা দেখেন তো, আল্লাহ পাকের কালামের মর্যাদা দেখেন, আল্লাহ পাকের কালামের ক্ষমতা দেখেন। যে কাজটা তামাম পৃথিবীর কোনো মানুষ পারে না, সেই কাজটা আমার আল্লাহ পাকের কালাম করে দিতে পারে। তবে আপনি একিন আর বিশ্বাস, এতমিনান নিয়ে যদি আল্লাহ পাকের কালামের তলে যান, আল্লাহ পাকের কালামের কাছে যান, তাহলে আমার আল্লাহ পাকের দয়া রহম আপনার উপর হবে। আমার আল্লাহ আল্লাহ পাকের কালামের সম আপনার সমস্যা আল্লাহ পাকের কালাম আমার আল্লাহর সমস্যার সমাধান করে দেবে। তো সুপ্রিয় দর্শক, আপনি যে লাভ প্রবলেমে জড়িয়ে আছে, মনে মনে আপনার ইরাদা, আকাঙ্ক্ষা, আশা, আপনি বিবাহ করবেন, ওই মেয়েটাকে বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করবেন। এটা আপনার মনের ইচ্ছা। প্রত্যেকটা মানুষের মনে আশা আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু আপনার আশাটা পরিপূর্ণ হচ্ছে না। কারণ হয়তো আপনি তার যোগ্য নয়, এমনও হতে পারে তার কাছে আপনি কিছু না, সে আপনাকে চায় না, জোর করে তো আর কিছু হয় না। আমি আপনাকে বলছি ইনশাআল্লাহুল আজিজ, আপনি যাকে বশ করতে যাচ্ছেন সে আপনার পায়ে পায়ে ধরে কান্নাকাটি করবে, সে আপনার জন্য পাগল অস্থির দেওয়ানা হয়ে যাবে যদি আপনি কাজটা সিস্টেম অনুযায়ী করতে পারেন। তবে কাজ আপনাকে করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। হালাল খাদ্য খান। আর রবিবারের দিন রবিবারের দিন আপনি এই কাজটা করেন, আপনার প্রেমিক যাকে আপনি বশ করতে যাচ্ছেন সেই প্রেমিক, ভালোবাসার মানুষ, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আপনার স্বামী, আপনার স্ত্রী, মোট কথা হলো আপনি যাকে বশ করতে যাচ্ছেন তার বাম পায়ের ধুলো, তার বাম পায়ের ধুলো জোগাড় করেন, বাম পায়ের ধুলো। আর বাম পায়ের ধুলোটা এক জায়গায় রেখে সাদা কাপড়ের উপরে এক দামে কিনে সাদা কাপড়ের উপরে ধুলোগুলো রাখেন, রেখে এই আল্লাহ পাকের কালাম আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। দেখেন এই আয়াতে কারিমাটা আপনি একশো একবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশিল আজিম। এই আয়াতে কারিমাটা মাত্র একশো একবার পড়েন, আর আপনি যাকে বশ করতে যাচ্ছেন ওই মেয়ের নাম, ওই মেয়ের মায়ের নাম পড়ে আপনি ফুদান, আলা হুব্বু আপনার নাম, আপনার বাপের নাম পড়ে আপনি ফুদান, একশো একবার পড়ে আপনি ওটাকে গুলটি করে কবজ বানিয়ে আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ যাকে আপনি বশ করতে যাচ্ছেন, যাকে আপনি লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখময় করতে যাচ্ছেন, সেই যার ইচ্ছা, যার জন্য আপনি আকাঙ্ক্ষায় রয়েছেন, সেই প্রেমিকের বাড়িতে এই মাটিটাকে নিয়ে একবার ফেলে দিয়ে আসেন, কবচটাকে নিয়ে তার বাড়িতে ফেলে দিয়ে আসেন। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া, রহম করম, মেহেরবানি আপনার উপরে হবে। সে রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে শুধুমাত্র আপনার স্বপ্ন দেখবে, আপনার স্বপ্ন দেখতে দেখতে সকাল হয়ে যাবে। সকালবেলা উঠে আপনার প্রেমে আপনাকে খুঁজে খুঁজে রাস্তায় রাস্তায় পাগলের মতো বেড়াবে। এতটা পাওয়ারফুল, যে মহিলাটা আপনার দেখলে থুতু ফেলতো, যে আপনার দেখলে মুখের ঝামটা মারতো, যে আপনার দেখলে কাপড় ভেঙে যেত, যে যার সাথে আপনি কথা বলতে চাইতেন কথা বলতো না, সেই মানুষটা এখন আপনাকে ডেকে ডেকে কথা বলবে। সে মানুষটা আপনার জন্য অস্থির হয়ে যাবে, আপনার কাছে যে প্রেম ভিক্ষা চাইবে আর বলবে আপনার অন্তরে একটা জায়গা আমাকে করে দাও, আমি সারা জীবন আপনার লাইফ পার্টনার হয়ে থাকবো। তো সুপ্রিয় দর্শক, কাজটা যদি অবৈধভাবে করেন তাও হবে, কিন্তু আপনি গুনাহগার, লাভের থেকে ক্ষতির অংশটা আপনার বেশি হবে।
তো সুপ্রিয় দর্শক, কাজ আপনি করবেন, প্রত্যেকটা কাজের শেষে আমি বলে দেই, আপনি যদি কাজ করতে চান আপনি আপনার গুরু ওস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন। আমার কাছ থেকে যদি অনুমতি নিতে চান, আমি আপনাকে বলবো ভিডিওটা দশজনকে শেয়ার করুন আর কমেন্ট বক্সে লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আল্লাহ পাকের কালাম সত্য আপনি কমেন্ট বক্সে লেখেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড়া নয়, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।